আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য পার্টিকুলারলি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা বর্তমান অনেক বেশি ভাইরাল এবং অনেক ফেমাস। দেখতে পারতেছেন আমি একটা মাছের ঝোল করতেছি নেবু দিয়ে। এটা বলতে গেলে একটা ফেমাস শেফ ইন্ডিয়ার রণদীপ বারার, উনার একটা আসামের ফেমাস ফিশ কারি রেসিপি, সেটাই আমি আপনাদেরকে আজকে করে দেখাবো। সেটার জন্য যেটা লাগবে প্রথমে সেটা হলো একটা মাছ। মাছের তরকারি যেহেতু, সেই জন্য আমি নিয়েছি একটা কাতলা মাছ। আমাদের ভাষায় কাতলা মাছ বলি, আপনারা কি বলেন মাছটাকে দেখে চিনে নিন। তো এটাকে আমি প্রথমে ধুয়ে নিলাম, কেটে ধুয়ে নিলাম। এই যে দেখতে পারতেছেন পিসগুলো আমি এক্সট্রা এক্সট্রা করে রেখে দিয়েছি। এইগুলা দিয়ে এখন আমি রান্না শুরু করব। তো সেই জন্য প্রথমে আমি মাছগুলিকে ভেজে নেব। মাছগুলিকে অল্প নুন, হলুদ, মরিচের গুঁড়া, অল্প জিরার গুঁড়া দিয়ে খুবই অল্প অল্প দিবেন। মাছগুলি দেখলেই বুঝতে পারতেছেন যে খুবই অল্প অল্প মশলা দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলা দিয়ে সুন্দর করে আমি দেখছেন মশমশা করে ভেজে নিয়েছি, খুব অল্প ভালো করে ভেজেছি। তারপরে অল্প নুন, অল্প হলুদ দিছি, বেশি নাই, অল্প অল্প দিয়েছি। দিয়ে এখন দেখতে পারতেছেন আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলাকে হাফ মুন সাইজে কাটার চেষ্টা করবেন, যেমন করে আমি কেটেছি, কারণ এই তরকারিতে এই সাইজের করে কেটে নেয়। দেখতে পাচ্ছেন আমার আলুগুলা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি কড়াইতে অল্প তেল গরম করে সেখানে একটা শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা আর অল্প কালো জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে সেন্ট স্মেলটা যখন বেরিয়ে আসবে তখন আমি এক এক করে মশলা অ্যাড করে যাব। তো সেই জন্য প্রথমে দিয়ে দিলাম কতটুকু হলুদ পরিমাণ মতো। আমি পরিমাণটা বলছি না, আপনারা যে পরিমাণে তরকারি রান্না করবেন সেই পরিমাণে দিয়ে নেবেন। তারপরে জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। আর অল্প লগে দিয়ে দিছি পরিমাণ মতো বা আন্দাজ মতো নুন বা লবণ যেটা কি বলি। আর সাথে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নিয়েছি। তারপরে আর অল্প জল দিয়েছি, জল দিয়ে ভালো করে কষাচ্ছি। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর দেখতে পারতেছেন কষানি সুন্দর করে হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, বড় করে দিলেও হবে, কিন্তু এটা আমি সেম সেই রকম করেই রান্না করার চেষ্টা করেছি, সেই জন্য আমি এরকম করে রান্না করেছি। তারপরে দেখতে পারতেছেন যে আমি খুন্তির সাহায্যে আমি এই টমেটোটাকে ভর্তা বানানোর চেষ্টা করছি যাতে এটার ফ্লেভারটা সঙ্গে সঙ্গে মিলে যায়। তারপরে দেখতে পারতেছেন এখন সুন্দর করে এটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলি দিয়ে দিব।
ভেজে রাখা আলুগুলি দিয়ে সুন্দর করে মশলাটার সাথে মিলিয়ে নিব, যাতে ভালো করে আলুর গায়ে মশলাটা লেগে যায়। দেখতে পারতেছেন খুব সুন্দর করে এটা মশলাটা মিক্স হয়ে যাচ্ছে। আর এটাকে দিয়ে অল্প সময় কষিয়ে নেব উল্টাপাল্টা করে। দেখতে পারতেছেন লড়া থেকে মশলা এবং আলুটা ছেড়ে দিয়েছে, মানে বোঝা গেল যে এটা কষানো খুব ভালো হয়েছে। এখন আমি অল্প জল দিয়ে দিব। দেখতে পারতেছেন ফার্স্টে কতটুকু জল দিয়েছি, একবারে ঘপ করে অনেকটা দিয়ে দেবেন না, আস্তে আস্তে করে দিবেন। এতটুকু দেখছি যে এতটুকু আমার তরকারি রান্নার পরেই লাগবে, সেই জন্য আরও অল্প দিয়ে ঝোলটাকে পাতলা করে নিয়েছি। ঝোলটাকে পাতলা করে নেবেন, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে অল্প নুন চেক করে দেখেছি নুনটা কম হয়েছিল, সেই জন্য নুন আরও দিয়ে দিচ্ছি। মশলাপাতি আপনারা নিজের আন্দাজ মতো দিবেন। দেখতে পারতেছেন আমার মাছের তরকারিটা রান্না আধা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি, কারণ মাছটার থেকে তো ফ্লেভারটা বের হতে হবে, সেই জন্য আগে থেকেই দিয়ে দিছি। এখনও কিন্তু আমার আলু ভালো করে সিদ্ধ হয় নাই। দেখতে পারতেছেন আমি মাথা সাথা সব কিছুই দিয়ে দিয়েছি যতটুকু আমার প্রয়োজন তরকারির অনুপাতে। তো দেখতে পারতেছেন এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে অল্প সময় পরে চেক করে দেখছি আলুটা সিদ্ধ হচ্ছে নাকি। সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুটাকে সুন্দর করে আমি ভালো করে ম্যাশ করে দিচ্ছি। আর এখন আমি তরকারি থেকে আর অল্প ঝোল এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে সুন্দর করে এই আলুটাকে এটার মাঝে ঢেলে দিব। এটা করে দেখা যাবে যে আমার ঝোলটা অনেক বেশি গাঢ় হবে আর ফ্লেভারফুল হবে, আলুর একটা লসলসা ব্যাপার আসবে। তারপরে সিদ্ধ হওয়ার পরে এখন দেখতে পারতেছেন আমি লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিয়ে চেক করে দেখে নেবেন, সব লেবুর টকটা এক সমান না, টকটা কেমন হয়েছে সেটা চেখে দেখে নেবেন। আমি দেখছি যে আমার আরও প্রয়োজন হব, সেই জন্য বাকি লেবুটুকু দিয়ে দিছি আর এইটুকু দিয়ে দিছি। এটা কিন্তু খুবই সেন্ট করা একটা লেবু আর টকটাও ভালোই ছিল, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিছি। এখন এটাকে ঢেকে রেখে দিলেই হয়ে গেল। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা ফেমাস রেসিপি আর আমি ট্রাই করে খেয়ে দেখছি, এটার থেকে দারুণ আর মাছের তরকারি হতেই পারে না। সত্যি এটা অনেক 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 বেশি ভালো লেগেছে। আপনারা একবার মাস্ট ট্রাই করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাতে পারবেন যে এটা কেমন হয়েছে। এটা chef Randeep Brar Assamese মাছর টেঙ্গা রেসিপি থেকে নেওয়া হয়েছে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।